সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশন আন্তর্জাতিক নারী দিবস পালন করছে।
আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশন প্রতি বছর উদযাপন করে নারী দিবস। এবছরও তার অন্যথা হলো না। শহরের লড়াকু নারীদের সম্বর্ধিত করল সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশন। থ্যালাসেমিয়া সচেতনতা করার কাজে সারা বছরই সেরাম উদ্যোগী হয়। এবার নারীদের সম্মান দেওয়ার অনুষ্ঠানে জনসচেতনতা বাড়াতেই এই উদ্যোগ। সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয় এদিন। গানে কবিতায় নারীদের অবস্থানের কথা তুলে ধরেন শিল্পীরা। শিল্পীদের বরণ করে নেওয়া হয় সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশনের পক্ষ থেকে।
সেই শক্তিকে সম্মান জানাতে পেরে সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশন সম্মানিত। আর সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশনেরও মূল চালিকা শক্তি নারীরাই, তারাই সামনে থেকে এই নেতৃত্বটা দেয় আমাদের সমস্ত আন্দোলনে। সুতরাং এইভাবে নারী শক্তিকে আমরা সম্মান জানাতে পেরে আমরা সম্মানিত বোধ করছি।
আজকের জন্য আমার একটাই বার্তা থাকলো, যাতে আগামী দিনে কোনো থ্যালাসেমিয়া শিশু আর না জন্মগ্রহণ করে।
ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে হীরক বোসের রিপোর্ট, calcutta news.